হিসাববিজ্ঞান তথ্যের ব্যবহারকারী সম্পর্কে বেশ অনেক বছর থেকে ভর্তি পরীক্ষা এবং বোর্ড পরীক্ষাতে প্রশ্ন আসছে। একটু যদি খেয়াল করো, হিসাববিজ্ঞান তথ্যের ব্যবহারকারী হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী আর একটা হচ্ছে বহিস্থ বা বাহ্যিক ব্যবহারকারী। এক্ষেত্রে অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? যেমন আমরা যদি উদাহরণ হিসেবে দেখতে চাই, আমরা দেখতে পাই পরিচালকগণ, আমরা দেখতে পাই প্রধান নির্বাহী কর্মকর্তাগণ, আমরা দেখতে পারি অভ্যন্তরীণ নিরীক্ষক, আমরা দেখতে পারি ব্যবস্থাপকগণ। এক্ষেত্রে আমাদের অভ্যন্তরীণ ব্যবহারকারী। এছাড়া যদি বহিস্থ ব্যবহারকারীর দিকে তাকাও তাহলে দেখতে পারবা যে বহিস্থ যে কোনো বিধিবদ্ধ সংস্থা হতে পারে, আমার দেনাদার হতে পারে, আমার পাওনাদার হতে পারে, আমার বহিস্থ নিরীক্ষকগণ হতে পারে, যে কেউ হতে পারে যারা আসলে আমার প্রতিষ্ঠানে সরাসরিভাবে ডিসিশন মেকিংয়ে সহযোগিতা করছে না। এক্ষেত্রে আমরা অনেকগুলো আইটেমের মধ্যে থেকে আমরা আসলে কিভাবে শর্টকাট টেকনিকের মাধ্যমে আমরা বুঝতে পারবো কারা আসলে অভ্যন্তরীণ ব্যবহারকারী, কারা আসলে বহিস্থ ব্যবহারকারী। একটু যদি খেয়াল করো, আমরা তিনটা শর্ত এখানে জুড়ে দিব। প্রথম শর্তটা হচ্ছে তারা আসলে সিদ্ধান্ত দিতে পারছে কিনা। দেখো তো, ব্যবস্থাপকগণ সিদ্ধান্ত দেওয়ার সাথে জড়িত, তার মানে তারা অভ্যন্তরীণ হওয়ার চান্স আছে। সেকেন্ডটা হচ্ছে তারা আসলে কোম্পানি থেকে বেতন পাচ্ছে কিনা। হ্যাঁ, ব্যবস্থাপকগণ ব্যবসা প্রতিষ্ঠান থেকে বেতন পাচ্ছে। এবং থার্ড হচ্ছে তারা আসলে কর্মকর্তা লেভেলের কিনা। হ্যাঁ, ব্যবস্থাপকগণ হচ্ছে কর্মকর্তা লেভেলে। এই তিনটা শর্ত যখন ম্যাচ করবে তখন আমরা বলবো সেটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী। এখন আমরা একটু খেয়াল করবো বহিস্থ ব্যবহারকারীর দিকে। তাহলে নাম্বার ওয়ান, বহিস্থ ব্যবহারকারী যেমন বিধিবদ্ধ সংস্থা, তারা কি আমার ব্যবসা প্রতিষ্ঠান থেকে বেতন পাচ্ছে? না, পাচ্ছে না। তার মানে এরা কখনোই অভ্যন্তরীণ ব্যবহারকারী হতে পারবে না। এরপরে তারা কি আমাকে ডিসিশন দিচ্ছে? না, ডিসিশন দেওয়ার সাথে তারা সরাসরি জড়িত না, এই কারণে তারা আমাদের অভ্যন্তরীণ ব্যবহারকারী হবে না, তারা হবে বহিস্থ ব্যবহারকারী। এবং তারা কখনো কর্মকর্তা লেভেলের হবে না। থার্ডটা কি, তারা হচ্ছে কর্মচারী লেভেলের হবে। তাহলে আমরা দেখতে পেলাম তারা বেতন পাচ্ছে কিনা, তারা সিদ্ধান্ত দিচ্ছে কিনা এবং তারা কর্মকর্তা লেভেলের কিনা। এক্ষেত্রে বহিস্থ ব্যবহারকারীর ক্ষেত্রে একটু তোমাদেরকে ইনফর্ম করে রাখতে পারি যে বহিস্থ ব্যবহারকারীর ক্ষেত্রে মাঝে মাঝে বেতন পেলেও পেতে পারে। যেমন যারা কর্মচারী লেভেলে আছে, একটু যদি খেয়াল করো, কর্মচারী যারা আমাদের একদম লোয়ার লেভেলের এমপ্লয়িরা আছে, তারা কিন্তু সরাসরি ব্যবসা প্রতিষ্ঠানে ডিসিশন মেকিংয়ে সহযোগিতা করতে পারছে না। তো এই কারণে তারা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে একজন সদস্য হওয়ার পরও তারা কিন্তু বহিস্থ ব্যবহারকারী। এক্ষেত্রে মাঝে মাঝে প্রশ্ন আসে, এক মালিকানা ব্যবসার মালিকরা আসলে কি অভ্যন্তরীণ ব্যবহারকারী না বহিস্থ ব্যবহারকারী? এক মালিকানা ব্যবসার প্রতিষ্ঠানের মালিক যেহেতু সরাসরি সকল কাজের সাথে নিয়োজিত থাকে, সেই জন্য তাকে বলা হয় অভ্যন্তরীণ ব্যবহারকারী। এখন মাঝে মাঝে প্রশ্ন আসে, অংশীদারি ব্যবসার মালিক কিংবা কোম্পানি সংগঠনের শেয়ার হোল্ডাররা এরা কি অভ্যন্তরীণ ব্যবহারকারী না বহিস্থ ব্যবহারকারী? এরা সরাসরি যেহেতু ব্যবসা প্রতিষ্ঠানের সাথে নিযুক্ত নাও থাকতে পারে, এই কারণে এদেরকে আমরা বলি কি বহিস্থ ব্যবহারকারী। তোমরা যদি এভাবে হিসাব বিজ্ঞানটা শিখতে চাও তোমার নিজের মতে করে, এবং তুমি যদি চাও এখন থেকে বেসিক ক্লিয়ার করবা, অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন নিবা, তুমি যদি এইচএসসি 26 কিংবা 27 ব্যাচের শিক্ষার্থী হও তাহলে যুক্ত হয়ে যেতে হবে হিসাব বিজ্ঞান প্রো ব্যাচ 3.0-তে, যেখানে আমরা তোমাদের এমসিকিউ সিকিউর পাশাপাশি বেসিক স্ট্রং করে দিব, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিগিনিং লেভেলের যে প্রিপারেশনটা দরকার সেটাও কমপ্লিট করে দিব। 100 জনের শিক্ষার্থীর স্পেশাল ব্যাচে ভর্তি চলছে। তুমি যদি এইচএসসি 25 ব্যাচের শিক্ষার্থী হও, তোমার জন্য আছে ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ 4.0, যেখানে আমরা তোমাকে এখন ভর্তি হলে 5-5টা বই উপহার দিব, পাশাপাশি তোমার অ্যাডমিশনের সকল ক্লাস, সকল ম্যাটেরিয়াল, সকল এক্সাম, ওয়েবসাইট ফ্যাসিলিটি সব কিছু তোমার জন্য থাকছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়াদের মাধ্যমে তোমাদের সকল সাবজেক্টের প্রিপারেশন আমরা কমপ্লিট করে দিব। আমাদের বিগত বছর শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চমৎকার ফলাফল করেছে। আমিও চাই তুমি যেন তোমার সময় ভর্তি পরীক্ষাতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে তুমি যাতে একটা ভালো আসন নিশ্চিত করতে পারো। তাহলে দেরি না করে কমেন্টে দেওয়ার লিঙ্কে ক্লিক করো অথবা আমাদের পেজে মেসেজ করে জানাও।